হ্যালো গাইস, তো আমরা চলে এসেছি কিভাবে বেলের মালা করে সেটা আপনাদেরকে দেখাতে। তো বেলমালা করার জন্য কি কি উপকরণ নিতে হয় এই যে আমরা নিয়ে নিয়েছি। তো এই যে বেল খোলা নিয়ে নিয়েছি, এই যে এটা, এটার নাম হলো চাকি, এটা বেল খোলাটা যেটা চাচ্ছে, এটার নাম ছক, এটার নাম ধনুক। বেলের খোলাটা এরকমভাবে চেঁচে ভালো করে পরিষ্কার করে নিতে হবে, একদম ফ্রেশ করে। এই যে এবার ফ্রেশ হয়ে গেছে, পরিষ্কার করে চেঁচে নিয়েছি। এটা এরকমভাবে ধরতে হবে, এই যে এক পাক দু পাক, তারপর এই চাকিটা এরকমভাবে নিয়ে নেব। এই যে এরকমভাবে ঘুরিয়ে ঘুরিয়ে এক একটা ছক করে নিতে হবে। সো গাইস, এরকমভাবে ঘষে ঘষে একটা একটা করে করতে হবে। তো এই যে হয়ে গেছে, দেখুন কত সুন্দর। এই যে এবার উপরের এইটা চেঁচে নেব, পরিষ্কার করে এদিকটাও চেঁচে নিতে হবে। তো এরকমভাবে পরিষ্কার করে চেঁচে নেব। তো হয়ে গেছে চাছা কমপ্লিট। এই যে তো এরকমভাবে ধরে নেব। আবার যেরকম করে ভিতরটা করেছিলাম ওরকম করে আবার উপরটা করে নেব। এই যে এক একটা ফুটোতে এরকমভাবে বসিয়ে বসিয়ে করে নেব। এই যে গাইস, একটা একটা করে পড়ে যাচ্ছে সব, এবার মালা হয়ে বেরিয়ে আসছে, সব নিচে পড়ে যাচ্ছে এবার। তো গাইস এইভাবে করতে হবে। এই যে দেখো কত সুন্দর করেছে, এই যে দেখো ছোট্ট ছোট্ট মালাগুলি এই যে তৈরি হয়ে গেছে। এগুলি এবার ছোট তামার তার দিয়ে একটা একটা করে চুজ দিয়ে পরাতে হবে। এই যে এবার এই পুঁতিগুলি রেডি করে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে সুতো নিয়ে নিয়েছি, এবার একটা একটা করে পরাবো এরকমভাবে। এই যে একটা একটা করে পার করে নিচ্ছি।
এই যে তৈরি হয়ে গেছে এবার আমাদের শুদ্ধ বেলের মালা। ষোলো ইঞ্চি মাপের একটা কাঠি দিয়ে মেপে নিতে হবে, তাহলে রেডি শুদ্ধ বেলের মালা। এই যে তৈরি হয়ে গেছে। তো ফ্রেন্ড, তোমাদের যদি কারোর মালা প্রয়োজন হয় তাহলে তোমরা কমেন্ট সেকশনে জানান।